আজকে ৬৫,০০০ টাকা করে দেবো মামা, ৬৫,০০০ টাকা গরু দেখেন দর্শক ভাইদের, মাত্র ৬৫,০০০ টাকা গরু দেবো মামা আজকে, মাত্র ৬৫,০০০ টাকা।
মাত্র ৬৫,০০০ টাকা গরু দিবে। এ ধরনের গরু আজকে মাত্র ৬৫,০০০ টাকায় পাবে। বলেন কি?
দর্শক ভাইদের দেখেন জাত মান দেখান।
এভারেজে গড় বয়স কেমন থাকবে?
হ্যাঁ, এবারে যে গড় বয়স আপনার ১৫ মাস, বীজ দেওয়া আছে ২ মাসের।
এভারেজে গড় বয়স কেমন থাকবে? বীজ দেওয়া আছে, এই ধরনের গরু আজকে ৬৫ করে পাবে।
জি জি জি, আজকে দর্শক ভাইদের বীজ দেওয়া মানে বকনের দাম বীজ দেওয়া গরু দিয়ে দিব মামা।
আজ কয় পিস গরু দেখাবেন?
আজকে ৪ পিস মামা।
চলেন সিঙ্গেল সিঙ্গেল করে গরুগুলো দর্শকদের দেখাই।
জি দেখান,
এক নাম্বার পরিপূর্ণ সুস্থ এবং সবল এটি করে দেখতে পাচ্ছি। কি আছে করে এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাইজান, এটার বয়স আছে আপনার ৯ মাস প্লাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? 9 মাস প্লাস। এগুলো কেমন বয়স হিটে আসে?
জি, এটা আপনার ১৪-১৫ মাসের ভিতর হিটে চলে আসবে।
জাত মান কেমন আছে দর্শক দেখে নিবে।
জি, দর্শক ভাইরা অবশ্যই দেখে নিবে, এগুলো জাতমানের গরু। ওই যে চামচুচাগুলো দেখেন, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে অবশ্যই যেই দর্শক ভাইরাই নিবে দেখে নিতে হবে।
জি জি,
এই যে চামচুচাগুলো যেখান থেকে টানবেন একবারে মনে করেন রসুনের চুচার মতন পাতলা।
যেখানে সেখানে বলবেন। এটা নিপুল দর্শক দেখা দিন দর্শক।
জি, নিপিলগুলো দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, চারটা নিবি চার জায়গা আছে,
জি, জায়গা কত ভাই, এই যে দেখেন, এই যে ছড়ানো ছিটানো কি সুন্দর, এই দেখেন জায়গা দেখান দর্শক ভাইদের, পর্যাপ্ত পরিমাণ জায়গা।
পর্যাপ্ত জায়গা আছে না?
আসলে জায়গা না থাকলে দুধ কোথা থেকে হবে?
নিপুল দর্শক পিছিয়ে দর্শক ভালো করে দেখান দর্শক, পিছিয়ে দর্শক ভালো।
জি, দর্শক ভাইদের দেখান, নিপিলগুলো দেখান।
চারটা নিবি চার জায়গা আছে। তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিবে ভাই।
জি, একবারে কত শান্তশিষ্ট গরু। জি, অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
ভাই এটা নিলে কেমন দাম ভাই?
যে এটা নিলে পরে দর্শক ভাইদের জন্য মাত্র ৬৫,০০০ টাকা, মাত্র ৬৫,০০০ টাকা।
সিরিয়াল নাম্বার 1, মাত্র ৬৫,০০০। দরদামের সুযোগ আছে নাকি ভাই?
তোর দামের কিছু সুযোগ আছে।
এক দুই কথা নিতে পারবে।
জি ইনশাল্লাহ দেখান।
পরবর্তী দর্শক দেখা আমরা। ভাই সিরিয়াল নাম্বার একটা ভারী বডির গরু দেখতে পাচ্ছি।
জি, ভারী বডির বিগ বডি গরু ভাই, বিগ বডির হলস্টেইন ফ্রিজিয়ান।
কি আছে গরু ভাই? বিগ বডির।
দেখেন কত পার্সেন্টের বাচ্চা এটা, দর্শক ভাইরা বলবে এটা কত পার্সেন্টের বাচ্চা এটা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
জি, এটার বয়স আপনার হচ্ছে ১৩ মাস প্লাস।
মাজার দর্শক দেখা দিই আমরা।
জি দেখেন এক কত ভারী মাজার গরু, একবারে ভারী মাজার গরু। দেখেন দর্শক ভাইয়ের মাজাটা দেখেন, একবারে স্টেট বাই স্টেট একই রকম, একবারে কলসি মাজা।
একই লেভেল, মানে কলসি মাজাকে বলা হয়।
দেখেন দর্শক ভাই, এখানে কলসি বসানো যাবে এইরকম একটা মাজার।
কলসি বসা লাগলে মাজার দর্শক মাথার দর্শক দেখাই আমরা।
জি দেখান, পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল ভাই মাশাআল্লাহ, খাওয়া ঠিকঠাক আছে।
কানগুলো দেখান, একটা ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলোই দেখেন, এক মুষ্টির ভিতরে কান আটতেছে।
জি জি মাশাআল্লাহ।
দেখেন নেসটা দেখান দর্শক ভাইদের, নেসটা দেখেন, এই যে নেস দেখেন, ফ্রিজিয়ানের এগুলো হচ্ছে বৈশিষ্ট্য।
এটা লেজের হাঁটুর উপরে আছে। নিপুল দর্শক দেখা দেন,
জি দেখান নিপিলগুলো দর্শক ভাইদের দেখান, জায়গা কত, তলাটা দেখেন খালি দর্শক ভাইদের তলাটা দেখেন, এই যে জায়গা।
চারটা নিপুল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, সুন্দর একটি বাচ্চা। এটা নিলে কেমন দাম?
মানে এটার দাম মাত্র ৯৫,০০০ টাকা ভাইজান।
চাওয়া দাম, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র ৯৫,০০০ টাকা।
জি জি, মাত্র ৯৫,০০০ টাকা।
দরদামের সুযোগ আছে এটার, এক দুই কথা নিতে পারবে, বেশি দরদাম হবে না।
দরদামের কিছু সুযোগ আছে? জি ইনশাল্লাহ নিতে পারবে, না বেশি দরদাম হবে না।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখান,
যেটা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের সিরিয়াল নাম্বার 3। এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এই বাচ্চার বয়স আপনি, এটা হচ্ছে প্রেগনেন্ট, একবারে মনে করেন যে বীজ দেওয়া আছে, ১ মাসের বীজ দেওয়া আছে ভাইজান।
এই বাচ্চার বয়স কেমন আছে? এটা চেক আসবে না, বকনা সেরে নেবে।
না চেকে আসবে না, বকনা হিসেবে নিতে হবে, তবে ১ মাসের বীজ দেওয়া আছে।
এটা বলে দিলেন নাকি?
জি জি, এটা বলে দিলাম।
মাথার দর্শক দেখা দেন।
জি দেখান, একই লেভেল।
মাশাআল্লাহ, একই লেভেল আছে মজা। খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এটার খাওয়া দাওয়া হয়েছে দর্শক ভাইদের দেখান, পরিপূর্ণ সুস্থ সবল ভাইজান, সরজমিনে প্রমাণ দর্শক ভাইদের দেখান।
সরজমিনে প্রমাণ, দর্শক দেখে নেবে।
জি অবশ্যই।
এটা নিবিল দর্শক দেখা দেন।
জি নিবিলগুলো দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, এটা চারটা নিবিল আশেপাশে চার জায়গায় আছে।
জি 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 অবশ্যই খামার ভিজিট করে দর্শক ভাইরা নিতে পারবে।
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই, খামার ভিজিট করে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা নিলে কেমন দাম ভাই?
জি এটা নিলে পরে মাত্র ১ লক্ষ টাকা ভাইজান, চাওয়া দাম।
চাওয়া দাম ১ লাখ টাকা পুরাপুরি।
জি অবশ্যই সুযোগ আছে।
এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। এক মাস বীজ দেওয়া হয়েছে, থাকলে থাকলে, নাহলে পরে তার বীজ দিয়ে নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
হচ্ছে এটা একটা বড় সাইজের গরু, এটা কি এত গরু?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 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 জি, এটার বয়স আপনার 15 মাস প্লাস, কিন্তু এটাও প্রেগনেন্ট, মানে বীজ দেওয়া আছে ভাইজান।
এটার বয়স কেমন আছে? এটা বীজ দেওয়া আছে।
এটাও বীজ দেওয়া আছে, এটা 2 মাসে বীজ হয়, 2 মাসেও চেক হয় না।
জি
যে কোনো দর্শক ভাই নিলে বকন হিসাবে নিতে হবে।
জি, বীজ দিয়ে বলে দিলেন।
জি, আমি যেখান থেকে কিনছি তারা বলছে ভাই 2 মাসের বীজ দেওয়া আছে, আমার কার্ডও দিছে।
মাশাআল্লাহ, কার্ডও দিয়ে দিয়েছে না?
জি জি জি, খাওয়া দাওয়া দর্শক ভাইদের দেখান, পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? পরিপূর্ণ সুস্থ এবং সবল। মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্টে একই রকম।
জি, একই রকম।
মানে সুন্দর একটি বাচ্চা, 2 মাসে বীজ দেওয়া আছে।
জি জি জি, নিপিলগুলো দেখান দর্শক ভাইদের।
এটা নিপিল দর্শক দেখা দেন আমার দর্শক। মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
জি
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে, অবশ্যই।
মাশাআল্লাহ, নিপিল বড় আছে। এটা নিলে কেমন দাম?
এটা নিলে পরে মাত্র 1,05,000 টাকা ভাই, আজকে সীমিত দামে গরু দিচ্ছি।
চাওয়া দাম।
এই গরুটা, হ্যাঁ, এই গরুটা আপনার 1,05,000 টাকা, 2 মাসের জন্য অবশ্যই দরদামের সুযোগ আছে।
এখানে দরদাম সুযোগ আছে। যে অর্থাৎ স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে দরদাম করে কিনতে পারবে।
জি জি, অবশ্যই।
মাত্র 1,05,000 টাকা।
জি, আমার ঠিকানা ভাইজান, আমার বাসা পাবনা জেলা, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে, বাসা খামার একই সাথে।
আপনার ঠিকানা আমি পরিচয় করে দিন। জি, স্ক্রিনে পর নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি ভাই, জি দুটাই আছে, যে কোনো দর্শক ভাই যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
প্রবাসীরা অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছে দেবেন।
জি অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।